বল, এটা কি? এটা এটা কি?
Hello.
Elbow, মাশাআল্লাহ। জাবের জারিফ এটা বলো, এটা কি?
I.
আই, মাশাআল্লাহ। জাবের এটা বলো, এটা কি?
Four.
Forehead, মাশাআল্লাহ। জাবের এটা বলো, এটা কি?
I.
এটা Lip, good boy.
Two.
Jaber এটা কি? এটা ফুট, গুড বয়। হ্যাঁ হ্যাঁ, এই যে এটা কি? এটা কি? এটা কি? Finger, good boy.
ভুল করে একটু দুইটাকে পটিতে বসিয়েছিলাম, এই কারণে ওদেরকে পটিতে বসাই, ওরা শুধু বসেই থাকে। ওরা এমনিতে যদি না বসাতাম তাহলে সকালে এমনিতেও পট দিয়ে দিলাম। তারপর পাস্তা রান্না করেছিলাম, এখানে গরুর গোস্ত ছোটো ছোটো করে টুকরো করে ভেজে তারপর চিংড়ি মাছ ভেজে পাস্তা রান্না করেছি, যেহেতু অন্য কোনো সবজি ছিল না। তো পাস্তাটা মাশাআল্লাহ ভালোই হয়েছে। গোস্ত ভাজার পরে যে গোস্তের যে ঘ্রাণ পুরোটা পাস্তাতেই ঢুকে গেছে। আর মশলা তো নুডলসের একটা মশলা দিয়েছিলাম, পাস্তা যেহেতু আলাদা করে কোনো মশলা থাকে না। তারপরে এখানে জুয়েলের বাবা এখনও শাওয়ারে, তো আমি পাস্তা নিয়ে নিলাম আমি খাওয়ার জন্য। আর Jaarif Jaaber তো আছেই, এখন আমার কাছ থেকে ভাগ বসাবে, যখন আবার জুয়েলের বাবাকে দিব খাওয়ার জন্য তখন আবার তার বাবার কাছ থেকে ভাগ বসাবে আর কি, এরকম। তো এখানে পাস্তাটা কিন্তু মোটামুটি ঝাল হয়েছিল, আমি অনেকগুলো মরিচের গুঁড়ো দিয়েছিলাম, যেহেতু আমরা খাবো, Jaarif Jaaberকে তো সকালে নাস্তা খাইয়েছি। তো এখানে জারিফ দেখুন মানে ঝাল দেখে ও কেমনভাবে খাচ্ছে, কে আবার সাথে সাথে আমাকে বলছিল মাম খাবো, কিন্তু ওদের ঝাল লাগলেও জিনিসটা ওদের কাছে মজা লেগেছে। একটা জিনিস বুঝতে পেরেছি আমি, ওদের হচ্ছে মিষ্টি জিনিসের চেয়ে ঝাল জিনিসটা একটু বেশি পছন্দ, মানে আমার মতো আর কি। তারপরে এই যে কাপড়ের ক্লিপগুলো ওদের নাকে লাগিয়ে দিচ্ছিল। তো এখানে আমার শ্বশুর চলে আসলো পেয়ারা নিয়ে। এই হচ্ছে আমার গাছের পেয়ারা। আমার শ্বশুর বাড়িতে আমি দুইটা পেয়ারা গাছ আর দুইটা আম গাছ বুনেছিলাম, সেই গাছের ফলন হয় এখন, আমি থাকতে হতো না আর কি, তখন ছোট ছিল। তো আমি আসার পরে অনেক বড় হয়েছে গাছগুলো, পেয়ারাগুলো ভেতর দিয়ে লাল খেয়ে নিলাম। তারপরে চলে আসলাম রান্নাঘরে, আর পেয়ারাগুলো খুবই মজা ছিল, মিষ্টি ছিল। তো এখানে রান্নাঘরে রান্না করার জন্য আমি প্রথমে পেঁয়াজ আর রসুন থেতলে দিয়েছি ওখানে, আর একটু আদা দিয়ে ভেজে জিরে বাটা, মরিচ বাটা, বাদাম বাটা দিয়ে দিলাম। দিয়ে একটুখানি নাড়াচাড়া করে এই যে এটা ভালো করে ভেজে নিলাম। আমি গোস্ত তরকারিতে মরিচের গুঁড়ো দেই না, মরিচ বাটাটাই দেই আর কি। তো এখানে ধনিয়া গুঁড়ো দিলাম, তারপর হচ্ছে মাংসের একটু মশলা দিলাম, তারপরে হলুদ আর হচ্ছে লবণ, কিন্তু আমি মরিচের গুঁড়ো দিইনি। আর ওই যে বাটা যে মশলা, মাংসের মশলা ছিল, সেই মাংসের মশলাটা দিয়েছিলাম, জিরে বাটা দিয়েছি। তো এখানে পানি দিয়ে আমি আর কষাবো না, কারণ পেঁয়াজটা আমি পুরো একদম ভাজা ভাজা করে ফেলেছি, পানি দিয়ে কষিয়ে সিদ্ধ করার কিছুই নাই। তার জন্য আমি মাংসটাই দিয়ে দিলাম। এই মাংস থেকে যে পানিটা উঠবে সেই পানিতেই পুরো কষানো হয়ে যাবে আর কি। তো গোস্ত তরকারি রান্না যেদিন আমি করি সেদিন আমার একটু অনেক বেশি ভালো লাগে, কারণ চুলার পাড়ে বসে থাকতে হয় না, গোস্ত রান্না করে।
চাঁদকে বলি
তুমি পিটিনো আমায় মায়ের
মতো।
কত।
আমার বাসা আমার
তারপরে
সবাই চিনা
সবার সেরা
বাঁচিবে
জীবন বিনা বাজিবে আসলো কোত্থেকে? আল্লাহ বলো, আল্লাহ
আল্লাহ ও আল্লাহ
বলো,
জীবন চিনা বাঁচিবে উপরে দাঁড়াও মা করতে তত দিনে সবাই।
এখানে ভাবি ঘর গুছাচ্ছে আর জাবের হচ্ছে বালিশগুলো আবারও এলোমেলো করে দিচ্ছে, দুষ্টুমি করছে। তো ওকে আমি বকা দিচ্ছিলাম আর বলছিলাম যে ভাবি দেখেন জাবের আবার সব কিছু এলোমেলো করে ফেলছে। আর আমি মাঝে মধ্যে কিন্তু ফাঁক ফোঁক করে রান্নাঘরে যেয়ে দেখছিলাম যে রান্নাটা আমার কতটুকু হয়েছে। মাংসের ঝোল একদম শুকিয়ে গেছে আর গোস্তটা কষানো হয়ে গেছে। তো আমি আর একটু পানি দিয়ে দিলাম আরও কষানোর জন্য, কারণ প্রেশার কুকারে রান্না করলে বারবার পানি দিতে হয় না, আর এভাবে প্যানে রান্না করলে একটু বারবার পানি দিতে হয়। তারপর আলু দিয়ে দিলাম, আলু দিয়ে আবার একটু দেখে নিলাম যে গোস্তটা সেদ্ধ কতটুকু হয়েছে। তারপর এখানে আমি একটু আমড়া কেটে একটু মশলা দিয়ে মেখে নিলাম। Jaarif Jaaberকে মশলা ছাড়া দুই টুকরো দিয়েছি, ওরা ওই যে ওই ঘরে যেয়ে খাচ্ছে। এখন আমার বাটিতে আমরা দেখে আমি একটু ডাইনিং টেবিলে বসেছিলাম, আমরা দেখে ওরা দৌড়ে চলে আসছে, এখন ডাইনিং টেবিলের উপর উঠবে। যেহেতু আমি ডাইনিং টেবিলটা একটু আগে মুছেছি এজন্য আমি নিচেই বসে পড়লাম যে ওরা যেন ডাইনিং টেবিলের উপরে না বসে। তো এখানে আমাকে নিচে বসা দেখে ওরা আবার ওপর থেকে নিচে নেমে আসছে। মানে ওদের এই জিনিসগুলো আমার এত বেশি ভালো লাগে, মানে ওরা আমার পিছে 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 ঘুরতেই থাকে কোনো কিছু হাতে নিলে। আর Jaarif Jaaber দুজনে মিলেমিশে একসাথে খেলে, একসাথে কথা বলে, খেলা করে, কাপড় পরিয়ে দেই। আর এখানে গোস্ত তরকারিটাও রান্না শেষ। আমি অল্প ঝোল রেখেছি, মানে বেশি ঘটঘটা ঝোল রাখিনি। এখানে ওদের জন্য তিন চার টুকরো গোস্ত নিয়ে নিলাম আর একটা আলু আর সামান্য একটু ঝোল নিয়ে নিলাম, যেন বেশি ঝাল ওদের না লাগে আর কি। আর গোস্ত থাকলে এমনিতে গোস্ত দিয়ে ভাত দিয়ে ওরা এমনিতেও খেতে পারে। আর আমার গোস্তটা অনেক বেশি সেদ্ধ হয়, তারপর Jaarif Jaaber খেতে পারে সুন্দর করে। যেহেতু ওরা খায় তো ওই জন্য অনেক বেশি সেদ্ধ করতে হয় গোস্তটাকে। আমার কিছু কিছু মানুষ আছে যে দাঁত দিয়ে গোস্ত টেনে ছিঁড়ে খায়, কিন্তু আমি আবার দাঁত দিয়ে গোস্ত টেনে না ছিঁড়ে হাত দিয়ে ছিঁড়ে খাই।
আলহামদুলিল্লাহ বলো, Jaarif বলো আলহামদুলিল্লাহ। চলো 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 মুখ মুছে দিই, চলো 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 মুখ মুছে দিব, মুখ মুছে আসো আসো যাবে, আসো মুখ মুছে দিব, মাম খাবে, আসো, যাও যাবে, যাও যাও, আসো আসো।
তো তাদেরকে শুইয়ে বললাম যে চোখ বন্ধ করো, তো জাবের আবার চোখে হাত দিয়ে দেয়, চোখ বন্ধ করো এরকম করে বলে আমি চলে যাই আর কি। ওরা নিজেরা নিজেরা ঘুমিয়ে যায় মাশাআল্লাহ। তো Jaarif Jaaber-এর ওঠার অপেক্ষায় থাকি আমি, কখন ওরা উঠবে আর কখন আমি পার্সেল রেডি করবো। এখানে জুয়ের বাবা জিঞ্জার খাচ্ছিল, জুয়ের বাবা আর জাবের মিলে আমি একটু খেয়ে নিলাম। তো পার্সেলগুলো রেডি করে জারিফ আর জাবেরকে দিয়ে নিয়ে আমি পার্সেলগুলো দিচ্ছিলাম। একটা হাফ কেজি, একটা দেড় কেজি, একটা দুই কেজি। তো হাফ কেজিটাকে জাবেরকে দিলাম, কারণ জাবের একটু ভারী দিলে ও ওখানে একদম লেট মেরে বসে যাবে, ও ভারী উঠাতে পারে না। কিন্তু জারিফ আবার মাশাআল্লাহ ও সব কিছু উঠা মানে উঠাতে পারে না, ও হচ্ছে একটু আমার মতো যে পারি না বলতে ওর কাছে কোনো শব্দ নাই, পারি না তো চেষ্টা করে দেখি এরকম। তো বিকেলবেলা ওদেরকে আমি ফাঁকিবাজি নাস্তা দিয়ে দিলাম আজকে। একটু হচ্ছে সরমালাই বিস্কিট ছিল, এই বিস্কিটটা ওরা খেতে চায় না। ওরা কি করে, যেগুলো নরম বিস্কিট যেমন এনার্জি প্লাস, মিল্ক প্লাস, এগুলো বিস্কিটগুলো কিন্তু কামড়ের আগেই ভেঙে যায়, ওই বিস্কিটগুলো ওরা খুব সুন্দর করে খায়। এগুলো
এটা কি?
Bagus.
Nose, মাশাআল্লাহ। এটা কি? এটা কি? এটা এটা কি?
I T I T I
হ্যাঁ, I কি?
I T
আল্লাহ, আই কি?
L
hair, মাশাআল্লাহ। এবার তুমি এটা বলো, এটা বলো, এটা কি? এটা চিক, মাশাআল্লাহ।
W
এবার তুমি এটা বলো, এটা কি?
L
ইয়ার, মাশাআল্লাহ। এবার তুমি এটা বলো, এটা কি? শোল্ডার, মাশাআল্লাহ। এবার এবার তুমি এটা বলো, এটা কি? এটা এটা কি?
Hello.
Elbow, মাশাআল্লাহ। যাবে জারিফ এটা বলো, এটা কি?
I
I, মাশাআল্লাহ। যাবার এটা বলো, এটা কি? ফরহেড, মাশাআল্লাহ। যাবার এটা বলো, এটা কি?
I T
এটা lip, good boy. Jaber এটা কি? এটা
put
foot, good boy. হ্যাঁ হ্যাঁ, এই যে এটা কি? এটা কি? এটা কি? Finger, good boy. এটা কি? হেয়ার, গুড বয়। যাবার এটা কি? এটা এটা কি? Tongue, good boy. ই ই ই ই করো, ই ই। এটা কি? কি এটা? এটা কি? এটা কি? এটা বলো,
Bye.
কি এটা?
Bye.
Teeth, good boy. Good boy না, তুমি ব্যাড বয়, তুমি এটা পারোনি। এটা কি? এটা
Billy.
Billy.
তারপর তাদেরকে আটটা বাজে রাতের খাবার খাইয়ে দিলাম, খাইয়ে ওদেরকে ঘুমানিয়ে দিব। ওদেরকে যেদিন আমি রাতে ভাত খাওয়াই সেদিন আর আর সেরেলাক খাওয়াই না। তো ওদেরকে ভাত খাইয়ে দিব এখন। ওরা ভাত খাওয়ার আগে জাবের আবার বিসমিল্লাহ বলে না, তো এই জন্য আমি ওকে ভাত দিই না যে যতক্ষণ পর্যন্ত তুমি বিসমিল্লাহ না বলবা ততক্ষণ পর্যন্ত তোমাকে আমি ভাত দিব না। জারিফ আবার মাশাল্লাহ কোনো মুখের সামনে খাবার ধরার আগেই বিসমিল্লাহ বলে ফেলে। জাবের বলে, কিন্তু ও মাঝে মধ্যে একটু দুষ্টুমি করে। এই দুষ্টুমিটাকে আমি প্রশ্রয় দিই না, কারণ যেটা শিখতে হবে তো সেটা শিখতেই হবে, এটা সবসময়ের জন্যই। তো এই তো দুইজনকে ভাত খেয়ে নিলাম সুন্দর করে। ভাত খাওয়ানোর পরে এখন ওরা ভাত খাওয়ার মাঝখানেই বলছিল যে ভাত খেয়ে ঘুমাবো। তো এখন আবার ওই ছোট রুমে যে দুপুরে ঘুমিয়েছিল ওখানে বালিশ ছিল, জারিফকে বললাম যে তুমি ওই বালিশটা নিয়ে আসো। এই বালিশটা নিয়ে এসে আবার ওই যে ওই ঘরে ঘুমাবে, কারণ এই রুমে আবার খুব সকালে রোদ চলে আসে, এই জন্য ওদেরকে আমি রাতের বেলা ওই যে ওই রুমে ঘুমাই। তো কিছুদিন যাবত ওই রুমে দুপুরে অনেক রোদ হচ্ছে দুপুরবেলা, এই জন্য ওদেরকে আমি আবার দুপুরে এই রুমে ঘুমানাই যেন। আর এমনিতে Jaarif Jaaber, জারিফ মাশাআল্লাহ ভালো, কিন্তু জাবের উনিশ থেকে বিশ হলে ঘেমে একদম একাকার হয়ে যায়, আর ওর শরীরে প্রচুর ঘামাচিও হয়ে যায়। ওর যেহেতু ঘন ঘন ঠান্ডা লাগার সমস্যা, এজন্য ওকে সবসময় চাই যে একটু বাতাসে রাখার জন্য।
তো এই ছিল আমার আজকের ব্লগ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।